ওল্ড শেপের গাড়ি, old is gold.
Old is gold,
এই গাড়িটা হচ্ছে 2006-এর মডেলের গাড়ি, 11-তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়ালের গাড়ি, 100% অকটেন ডিপেন্ডের গাড়ি, বাইরে গোল্ডেন বেস কালার, ভিতরে অ্যাশ ইন্টেরিয়রের গাড়ি। দেখায় টয়োটার লোগো, জাপানি স্টিকার, নাম্বার প্লেট স্টিকার সহ প্রত্যেকটা গ্লাস পাবে গাড়ির সাথে অরিজিনাল।
অরিজিনাল আছে না?
চারটা অ্যালোরিমে পাবে চমৎকার সুন্দর, চারটা টায়ারই পাবে অলমোস্ট নতুন। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস ক্রস শেপ জয়েন দেখেন, একদম টানা বডি, জাপানি কন্ডিশনে পাবে, একদম টিন বডি পাবে ইনশাল্লাহ।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর মেহরবানিতে অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস 249 251 Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে।
ভাই আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে একটা টয়োটা প্রিমিও গাড়ি নিয়ে আসছি, ওল্ড শেপের গাড়ি, old is gold.
Old is gold.
এই গাড়িটা হচ্ছে 2006-এর মডেলের গাড়ি, 11-তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়ালের গাড়ি, 100% অকটেন ডিপেন্ডের গাড়ি, বাইরে গোল্ডেন বেস কালার, ভিতরে অ্যাশ ইন্টেরিয়রের গাড়ি।
আচ্ছা, এই গাড়িগুলো কিন্তু এই কালারের গাড়ি রাস্তায় সচরাচর পাওয়া যায় না, খুবই রেয়ার।
এই কালারটা একটু আনকমন, এই গাড়ির জন্য এই কালারটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আচ্ছা,
এই গাড়িটা একটা 6-এর মডেলের লাস্ট ভার্সনের গাড়ি, ওল্ড শেপের সুপার ফ্রেশ একটা ইউনিট পাবে। এই যে দেখেন দুইটা হেডলাইট দেখেন 100% গাড়ির সাথে অরিজিনাল পাবে, দুইটা ফকলাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল। 11-তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন একদম আনটাচ, ফুলের টুকাও নাই কোথাও।
প্রিমিয়ার লোগোটাও আছে,
প্রিমিয়র লোগো সহ গ্রিলটা দেখেন 100% গাড়ির সাথে অরিজিনাল। সামনে থেকে যদি দেখায় টয়োটার লোগো, জাপানি স্টিকার, নাম্বার প্লেট স্টিকার সহ প্রত্যেকটা গ্লাস পাবে গাড়ির সাথে অরিজিনাল।
অরিজিনাল আছে না?
চারটা অ্যালোরিমে পাবে চমৎকার সুন্দর, চারটা টায়ারই পাবে অলমোস্ট নতুন। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস ক্রস শেপ জয়েন দেখেন, একদম টানা বডি, জাপানি কন্ডিশনে পাবে, একদম টিন বডি পাবে ইনশাল্লাহ।
টিন বডি গাড়ি,
প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল পাবে, এটা জি এডিশনের গাড়ি।
জি এডিশনের গাড়ি।
প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো সহ পাবে, প্রত্যেকটা রিনশিট গাড়ির সাথে অরিজিনাল পাবে।
প্রত্যেকটা রিং শুটে তবে আবার টয়োটা লেখা আছে,
হ্যাঁ, টয়োটার লোগো সহ পাবে। এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, দরজার প্যাডগুলো দেখেন, প্রত্যেকটা হ্যান্ডেল পাবে নিকিল।
টুইটারও আছে,
এই যে জি এডিশন হইলে দরজার প্যাডের টুইটার পাবে, গাড়ির সাথে অরিজিনাল টিভি ব্যাক ক্যামেরা পাবে।
তেঁতুল বিচি উডেন। আচ্ছা,
ড্যাশবোর্ডটা দেখেন, সিলিং দেখেন,
এসিটা টাচ, স্টারিং সহকারে উডেন, সিলিংটাও তো অনেক ফ্রেশ, গিয়ার লিভারে এখানে নিকেল আছে, নিকেল আছে।
হ্যাঁ স্টিয়ারিং সহকারে উডেন। এই যে দেখেন গিয়ার লিভারের মাথা নিকিল, আমরেস্ট কাপ হোল্ডার, জি এডিশনের বিশেষত্ব এগুলোই হলো।
ওকে ওকে ওকে, আমরা এই পাশে একটু দেখা দিই,
এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি, দরজার প্যাড, এই যে দেখেন আমরেস্ট সহ।
আমরেস্ট আছে। ভাই সিট কভারটা নতুন লাগাইছেন না?
হ্যাঁ, নতুন সিট কভার। এটা হলো 19-20-এর যে প্রিমিও গাড়ি আসে সিট কভার এটা।
সিট কভার নিউ শেপের সিট কভার ইনস্টল।
হ্যাঁ, পিছনের অবস্থাও একদম জাপানি কন্ডিশনে পাবে, প্রত্যেকটা গ্লাস পাবে গাড়ির সাথে অরিজিনাল, ব্যাক গ্লাস একটা ওয়াইপার রয়েছে।
ওকে ভাই, পিছনের অবস্থা কেমন আছে? ওই পার আছে
এই যে দেখেন জাপানি স্টিকার সহ পিছনের গ্লাসটাও গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ব্যাক লাইটই পাবে গাড়ির সাথে অরিজিনাল। অ্যাপেল লোগো দেখেন, টয়োটার লোগো দেখেন, প্রিমিয়ার লোগো দেখেন, পিছনে 31 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন আনটাচ।
31 31 92, খুবই সুন্দর একটা চমৎকার একটা নাম্বার।
জি,
এই যে দেখেন লাইটগুলো, যে দেখেন অরিজিনাল লাইট আছে। এই পাশেও দেখেন অরিজিনাল কয়টা কিন্তু লেখা আছে।
এই যে দেখেন, 100% তেলের গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি, ওল্ড শেপের প্রিমিও তেলের গাড়ি পাওয়াটা খুবই মুশকিল।
এই যে দেখেন চেসিস মার্সেল কালার দেখেন, একদম জাপানি কালার, জাপানি কন্ডিশনেই পাবে ইনশাল্লাহ।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা লাইট অরিজিনাল।
এই জয়েন্টগুলো দেখেন একদম জাপানি সিলগালা সহ পাবে। ব্যাকডালার জুড়ির অপশনগুলো দেখেন, কালার দেখেন, একদম জাপানি কন্ডিশনে পাবে।
ওকে, রাইসের অবস্থা ভাই কেমন আছে?
একই কন্ডিশনে আছে, কোনো স্ক্র্যাচ, কোনো স্পট, কোথাও কোনো হিটিং ড্যামেজ হিস্টোরি পাবে না ইনশাল্লাহ এই গাড়িতে।
আচ্ছা আচ্ছা,
বাস ক্রস শেপ, একদম টানা বডি, জাপানি কন্ডিশনে পাবে। প্রত্যেকটা রিনশিট, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পাবে, প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল পাবে। এই যে দেখেন, এই দরজার জুড়ি দেখেন, দরজার প্যাডগুলো দেখেন, হ্যান্ডেলগুলো দেখেন নিকিল।
এই পাশের চাকাটাও নতুন, চারটা চাকায় সেম কন্ডিশন
হ্যাঁ, এই যে দেখেন ড্রাইভিং দরজার জুড়ি, ড্রাইভিং দরজার প্যাড, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ, জি এডিশন, প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল, দরজার প্যাডে tweeter, steering wheel wooden armrest, সিলিংটা দেখেন অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনে পাবে এই গাড়িটা।
পাবেন। এখানে আবার টুইটার, অসাধারণ। আমরা ইঞ্জিনের অবস্থাটা দেখাই ভাইয়া। এই দেখেন, চারটা চাকায় নতুন পাবেন আপনারা। ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, ইঞ্জিনের কন্ডিশন কেমন রয়েছে। এই যে দেখেন, ভিতরে ককশিটটা কিন্তু এখনো আছে।
হ্যাঁ, এই যে দেখেন বনাটের জুড়ি এবং কালারের অপশন দেখেন, 100% জাপানি কালার, তিন বডি সহ পাবে।
আচ্ছা আচ্ছা,
সেসিস মার্শাল দেখেন 100% জাপানি কালারে পাবে ইনশাল্লাহ। 1500 CC VVT engine, engine gear গাড়ির সাথে পাবে, এসি একদম হাইস্কুল পাবে।
ওকে,
সকেট জাম্পার, সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে। রাজ ভাই, এই গাড়িটা নিয়ে কেউ কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবে, গাড়ি চালাবে।
মানে বাই এন্ড ড্রাইভ কন্ডিশনে। আচ্ছা
বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে এই গাড়িটা। এই গাড়িটা হচ্ছে 2006-এর মডেলের গাড়ি, 2011-তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়ালের গাড়ি, বাইরে গোল্ড, ভিতরে অ্যাশ ইন্টেরিয়রের গাড়ি, 100% অকটেন ডিপেন্ডের গাড়ি।
ভাই, এটা প্রাইসটা কত যাচ্ছে
এই গাড়ির প্রাইস চাচ্ছে আমি 16,95,000 টাকা Asking price.
আজকে? আপনার কন্ট্যাক্ট নাম্বার?
আমার কন্ট্যাক্ট নাম্বার 01325321664, 01970321664।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।